আরও একটি নতুন ভিডিওয় সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগতম। কেমন আছেন বন্ধুগণ? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে চলেছি কলকাতার বুকে এমন এক মন্দিরে যেটি দেখলে মনে হবে আপনি যেন দক্ষিণ ভারতের কোনো প্রাচীন মন্দিরে এসে পড়েছেন। তাহলে মন্দিরটি কলকাতার কোথায় অবস্থিত, কিভাবে আসবেন এই মন্দিরে, কখন খোলা থাকে মন্দির, সবই জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই মন্দিরের স্থাপত্য, রং, ভাস্কর্য সব কিছুতেই রয়েছে দক্ষিণ ভারতীয় ঐতিহ্যের ছোঁয়া। মন্দিরটি হলো কলকাতার বৈকুণ্ঠনাথ মন্দির। মন্দিরটি জোড়াসাঁকোর কাছে কালীকৃষ্ণ টেগর স্ট্রিটে অবস্থিত। এখন দেখে নেব এই বৈকুণ্ঠনাথ মন্দিরে আসতে হলে কিভাবে আসবেন। এই বৈকুণ্ঠনাথ মন্দিরে আসার জন্য সবচেয়ে সহজ পথ হলো মেট্রো করে আসা। আমি এখন দাঁড়িয়ে আছি গিরিশ পার্ক মেট্রোর তিন নম্বর গেটের সামনে। এই গিরিশ পার্ক মেট্রোর তিন নম্বর গেট দিয়ে বাইরে বেরিয়ে বাঁদিকের ফুটপাত দিয়ে হেঁটে এখন সামনের দিকে এগিয়ে যাব। সামনের দিকে এগিয়ে গেলেই রয়েছে গিরিশ পার্ক চৌমাথার মোড়। ফুটপাত দিয়ে যাওয়ার পথে ডান দিকে মেন রাস্তা, আর এই যে মেন রাস্তাটা এটি যাচ্ছে সেন্ট্রাল এভিনিউয়ের দিকে। আর মেন রাস্তার ঠিক ওপারেই দেখা যাচ্ছে গিরিশ পার্ক মেট্রোর এক নম্বর গেট। আপনারা চাইলে গিরিশ পার্ক মেট্রোর এক নম্বর গেট দিয়েও বাইরে বেরোতে পারেন। সেক্ষেত্রে আপনাকে গিরিশ পার্কের চারমাথার মোড়ের যে রাস্তাটি সেটি আর পার হতে হবে না। গিরিশ পার্ক মেট্রোর তিন নম্বর গেট থেকে ফুটপাত দিয়ে হেঁটে গিরিশ পার্ক চৌমাথা পর্যন্ত আসতে সময় লাগলো দু মিনিট মতন। এখন গিরিশ পার্ক চৌমাথার এই রাস্তাটি পার হয়ে রাস্তার ওপারে যেতে হবে। রাস্তার ওপারে যে সাদা রঙের বিল্ডিংটি দেখা যাচ্ছে, এই বিল্ডিংটি হলো সেক্স এরিয়া হাউস। এই সেক্স এরিয়া হাউসের পাশ দিয়ে যে রাস্তাটি চলে গেছে এটি হলো বিবেকানন্দ রোড। এই বিবেকানন্দ রোড ধরে আমাদের যেতে হবে। আমি রাস্তাটি পার হয়ে চলে এলাম বিবেকানন্দ রোডে। এটি হলো বিবেকানন্দ রোড। এই বিবেকানন্দ রোড ধরে আমাদের এখন হেঁটে সামনের দিকে এগিয়ে যেতে হবে। গিরিশ পার্ক মেট্রোর এক নম্বর গেট দিয়ে বাইরে বেরিয়ে সামনের দিকে এগিয়ে এলেই রয়েছে বিবেকানন্দ রোড। বিবেকানন্দ রোড ধরে চার পাঁচ মিনিট হেঁটে এগিয়ে এসে সামনেই রয়েছে আরেকটি চারমাথার মোড়। সামনের এই চারমাথার মোড় ফেলে সোজা রাস্তাটি দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে।
সামনের যে রোডটি, এটি হলো বিবেকানন্দ রোড। এই বিবেকানন্দ রোড ফেলে সোজা এগিয়ে এলেই যে রাস্তাটি, এটি হলো কালীকৃষ্ণ টেগর স্ট্রিট। এই কালীকৃষ্ণ টেগর স্ট্রিট ধরেই সামনের দিকে এগিয়ে গেলে পৌঁছে যাব আজকের গন্তব্যে। কালীকৃষ্ণ টেগর স্ট্রিট ধরে দু মিনিট হেঁটে এগিয়ে আসতেই রাস্তার ডান দিকে পড়ল বৈকুণ্ঠনাথ মন্দির। মন্দিরের সামনে দাঁড়ালেই নজর কেড়ে নেবে মন্দিরের প্রবেশ তোরণটি। এই প্রবেশ তোরণটি দক্ষিণ ভারতীয় স্থাপত্যের ভাষায় গোপুরাম বলা হয়ে থাকে। এই গোপুরামের মধ্যে খোদাই করা রয়েছে রামায়ণের বিভিন্ন পৌরাণিক কাহিনীগুলি। তোরণের সামনে এগিয়ে এলেই তোরণের মাঝ বরাবর করা আছে একটি মন্দির যাওয়ার মূল প্রবেশদ্বার। তোরণের মূল প্রবেশদ্বারের ডান দিকে রয়েছে একটি প্রবেশদ্বার, বাঁ দিকেও রয়েছে আরেকটি প্রবেশদ্বার। মূল প্রবেশদ্বারের ডান দিকের প্রবেশদ্বারের ঠিক পাশেই রয়েছে বিনামূল্যে জুতো রাখার ঘর। এই জুতা ঘরে জুতা রেখে তবেই মূল মন্দিরে প্রবেশ করতে হবে। তোরণের প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই মন্দিরের সামনেই করা রয়েছে সুবিশাল উঁচু একটি ধ্বজস্তম্ভ। মন্দিরের মাঝখানে রয়েছে ধ্বজস্তম্ভ, আর ধ্বজস্তম্ভর দুপাশে রয়েছে দুটি করে মোট চারটি হাতি। চারটি হাতি সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি। উনিশশো ষাট সালে মহারাজ প্রয়াগরাজ তিওয়ারি এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। মন্দিরের প্রতিটি অংশ সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি। মন্দিরের সামনের উপরের দিকে তাকালে দেখতে পাওয়া যায় বিভিন্ন কারুকার্য ও ভগবান বিষ্ণুর যে অবতারগুলি আছেন সেই অবতারগুলির বিগ্রহ ছোট ছোট আকারে সাজানো রয়েছে। মন্দিরের গর্ভগৃহের সামনে প্রচুর পিলার বা থাম রয়েছে। এই থাম বা পিলারগুলির মধ্যে বিভিন্ন কারুকার্য করা রয়েছে। প্রতিটি পিলারেই কিন্তু আলাদা আলাদাভাবে কারুকার্যগুলি করা রয়েছে। মন্দিরের সমস্ত কাজগুলি কিন্তু সাদা মার্বেল পাথর দ্বারা নির্মিত। মন্দিরের চার কোণায় চারটি গরুড়ের মূর্তি করা রয়েছে। মন্দিরের গায়েও বিভিন্ন রকমের নকশা করা রয়েছে।
এটি হলো মূল মন্দির, আর মূল মন্দিরের ঠিক ডান দিকে রয়েছে একটি হলঘরের মতন। এই হলঘরের মতন জায়গাটিতে মন্দিরের বিভিন্ন অনুষ্ঠান বা উৎসবগুলি পালন করা হয়ে থাকে। মন্দিরের গর্ভগৃহের ভিতরে ফটোগ্রাফি করা নিষিদ্ধ, তাই আমি মন্দিরের গর্ভগৃহের ভিতরে থাকা ভগবানের মূর্তি এই ভিডিওয়ে আপনাদের দেখাতে পারলাম না। মন্দিরের গর্ভগৃহে আছেন ভগবান বৈকুণ্ঠদেব, তার এক পাশে আছেন শ্রীদেবী ও আর এক পাশে আছেন ভূদেবী। বৈকুণ্ঠনাথ মন্দির ভক্তদের জন্য খোলা থাকে সকাল ছটা থেকে সকাল সাড়ে দশটা পর্যন্ত। এরপর মন্দির বন্ধ হয়ে যায়। আবারও বিকাল চারটের সময় মন্দির খোলা হয়। রাত আটটার সময় মন্দির আবার বন্ধ করা হয়। এই মন্দিরের পুরোহিত যারা আছেন তারা সবাই দক্ষিণ ভারতীয়। আপনারাও একদিন সময় করে কলকাতার বৈকুণ্ঠনাথ মন্দিরে এসে ঘুরে যেতে পারেন। কথা দিচ্ছি, ভালো লাগবে। এই শান্ত পরিবেশে মন আর প্রাণ দুটোই ভরে যাবে শান্তিতে। কলকাতার বুকে দক্ষিণ ভারতের স্থাপত্যে ভরা বৈকুণ্ঠনাথ মন্দিরের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনাদের প্রিয়জনদের শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলে পাশে থাকার জন্য আপনার কাছে অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ঠিকানায় নতুন কোনো ভিডিও নিয়ে। এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।